কখনো যদি মনে পড়ে মন পড়ার গন্ধ টের পাওয়া আমি অব্দি তবে ফিরো যে কোনো হাতে ডাক দিও ধরো ধরো সেই ফেরা যদি হয় তোমার আমার শেষ বয়সের অন্তিমকাল তবুও ফিরো ধরো তখন তোমার চুলে পাক ধরেছে চোখে মোটা ফ্রেমের চশমা ঢেলে ঢালা চামড়া ভাজ পড়া মিত বাঁকা হয়ে গেছে কোমর লাঠিতে ভর করে চলাচল কিংবা তুমি শেষের দিনগুলো সচ্ছে সেই তবু সংকোচ করো না ফিরতে ইচ্ছে হলে ফেরো ঢাকতে হচ্ছে কোনো ছুতোই কেমন শরীর তো কেবলই তো দু চার দিনের মুগ্ধতা মোহ শরীরের মুগ্ধতা মোহ কেটে যায় কিন্তু মনে যে মুগ্ধতা জন্মায় সেটা মায়া মায়া কাটানোর উপায় নেই তুমি আমার মনের চাওয়া ভালোবাসা মায়ায় ছড়ানো আর্ট গ্যালারি চাইলে ছেড়ে ফেলতে পারি না পারব না কখনো যদি মনে পড়ে মন পড়ার গন্ধ ঠের পাওয়া অজু হাতে ডাক দিও ফিরতে ইচ্ছে হলেই ফিরো তুমি ফিরবে বলে আমি বাতাসে কান পেতে থাকি